গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো ইভিনিংয়ে কি খাচ্ছি। ইভিনিংয়ে খাচ্ছি চাউমিন, ডিম। দেখো অনেকগুলোই ডিম দিয়েছিলাম। তো এটা হচ্ছে এগ চাউমিন, গাজর, বিনস, বাঁধাকপি আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। চাউমিনটা খুবই সুন্দর হয়েছে। তো চাউমিন খাওয়ার রহস্যটা এবার বলি তোমাদেরকে। কারণটা হয়ে গেল, আমরা গিয়েছিলাম ঘুরতে, বাড়িতে ছিলাম না। আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল বিকেলে, কিন্তু আমরা চলে গিয়েছি দুপুরে। তো দুপুরে যে রান্নাটা হবে সে রান্না আর হয়নি। মানে সকালে আমাদের কালকের ভাত ছিল, তাকে ভাত ভাজা যাকে বলে করে সবাই খেয়ে নিয়েছি। তারপরে রান্নার ব্যবস্থা হচ্ছে, তখন প্ল্যান হলো আমরা এখনই যাব। তো গিয়েছিলাম, ভিডিও দেখেছো তোমরা, শুকনা মধুবন পার্কে। তো ওই পাশে আবার হাতি বেরোয়, তাই সন্ধ্যের দিকে যাওয়াটা ক্যান্সেল করে আমরা দুপুরবেলায় চলে গেলাম। যেহেতু দুপুরে গেলাম আর রান্না কোনো হলো না। আগে যদি প্ল্যানটা হতো রান্না করেই নিয়ে যেতাম, ওখানে খেতাম। তো যেহেতু রান্না করিনি চলে গেলাম। কেক টেক কিনে খাওয়া হয়েছিল। আর যাই হোক, খাওয়াটা যেমন হয়নি, ঘোরাটা খুব সুন্দর হলো। জায়গাটা খুবই সুন্দর, মন ভরে গেল ঘুরতে গিয়ে। আর এই দেখো এখন সন্ধ্যেবেলা মাটনটাও বের করে নিয়েছি, মাটন হবে। আর এটা মাছের মাথা দিয়ে হচ্ছে লাউ ঘন্ট হবে, তো এটাও বের করে নিয়েছি ফ্রিজ থেকে। মাটনটা কি সুন্দর লাল, একদম মানে কি বলে ওকে, রেড মিট, প্রচুর লাল ছিল। তো মাটনটা এই পাশে বের করে নিয়েছি, বোন মশলা করছে, নিচে আমি চাউমিনটা করছি। তো এই তো চাউমিনটা হয়ে গেল। এবার সবাইকে চাউমিন দিচ্ছি। চাউমিনটা বেড়ে নিয়েছি। আমরা যেহেতু পাঁচজন, আমরা দুজন, ওরা তিনজন। তা বোনের মেয়ে চাউমিন খেতেই চায় না, তাও তার জন্য আমি চাউমিনটা বেড়েছি। এবার ও খাবে কি না জানা নেই। তো চাউমিনটা বেড়ে নিয়েছি। আর এই পাশে রান্নার ব্যবস্থাও হচ্ছে, তো রান্নাটা হবে। যেহেতু দুপুরে রান্না হয়নি, তাড়াতাড়ি করে রান্না করব। আর অনেকটা হেঁটে হেঁটে ঘুরেছি বলেই পাগুলো প্রচুর ব্যথা করছে। আর একটু হিল পরে গিয়েছিলাম বলে অনেকটা হাঁটাহাঁটির জন্য আমার প্রচুর পাগুলো ব্যথা করছে। আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু শুবো। তো চাউমিনটা খেয়ে নিই। এখন পেটকে তো ঠান্ডা করতে হবে, যেহেতু দুপুরে ভাত না খেলে সবাই জানো ভাতের জায়গা কেউ পূরণ করতে পারে না, যেটাই খাও পেট তো ভরে না। এসে কফি খেয়ে নিয়েছি, এবার চাউমিনটা খাবো। চাউমিনটা খেয়েও নিয়েছি, চাউমিনটা প্রচুর টেস্ট হয়েছিল, মানে খিদের পেটে সবই ভালো লাগে। আর এদিকে দেখো মাটন বসিয়ে দিয়েছি, বসানোটা তোমাদেরকে দেখানো হয়নি। তো মাটনটা দেখো কি সুন্দর জল বেরিয়ে গেছে, এই জলেই সিদ্ধ হবে। তো মাটনটা আজকে ভালো করে সিদ্ধ করতে হবে। আগের দিন মাটন করেছি, একটু শক্ত ছিল, কেননা আমি তো জানোই এখন সবসময় আমাদের ওখানে চিকেনই হয়, মাটনটা আমি খুব কমই রান্না করি না বললেই চলে। সেই জন্য মানে সেই আগের মতন এটা নেই, নাহলে আগে আমি মাটন রান্না করতাম এত সুন্দর ছিটতে, মানে কোনো তোমাকে কষ্ট করতে হতো না। তা আজকে একে টাইমিং দিয়েই রান্না করব, মানে টাইম ধরে রান্না করব। আগে আমি এরকম করেই মাটন রান্না করতাম, পুরো টাইম ধরে রান্না করতাম, মাটনটা আমার খুব সুন্দর সিদ্ধ হতো। তো দেখি কি হয়। তো চলো ইভিনিংয়ে এই ভিডিওটাই ছিল, সবাই দেখো প্লিজ।